প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপু আপনার নাম কি?
সোনিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কি মাস্ক পরে আসছেন নাকি?
মাস করে আইছি যে যে আমার বিয়া শাদী করবো সে আমার মুখ দেখবে।
আচ্ছা আচ্ছা, অন্য কাউকে দেখাবেন নাই তো? যাক, বুদ্ধি আছে। বয়স কত আপনার?
উনিশ।
উনি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়া শাদী হয়নি।
আচ্ছা, কি করেন?
কাজ করি, হাতের কাজ।
কি কাজ করেন? হাতের কাজ করেন, যাক ভালো। পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে,
আচ্ছা, আম্মু আছে, আর কে আছে?
দুইটা ভাই আছে।
আচ্ছা, ভাই কি করে?
ভাই ছোট ছোট লেখাপড়া করে।
ও, কিছু করে না। আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি মনে করে আসলেন?
আইসি বিয়া শাদির জন্য, যে প্রতিবেদন আইসি যে আমার বিয়া শাদি করতে পারবে বর্তমানে, তার সাথে কথা বলবো, এরকম একটা মানুষ।
আচ্ছা আচ্ছা, তো বিশেষ আপনার গঠন আসে না যে ইউটিউব আসতে হইলো?